বিয়ে।
আমার বিয়ে।
তোর বিয়ে? ঠিক আছে, ঠিক আছে।
তোর বিয়ে? বড় ভাইজি
বংশের বড়।
থাক ভাই, ওই প্রদীপটা ধরো, প্রদীপটা ধরে মাথায় এই দাও।
সাথে খাওয়া দাওয়া সাথে সব
বাবু আঙ্কেল এদিকে, আঙ্কেল সামনে।
হ্যাঁ, আশীর্বাদে
কি করে বরণের সময়
দেখলে বলে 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 কি কি কি। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। আমি সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছি, তারপর চা খেয়েছি। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, মানে আমার কাকার আইবুড়ো ভাত। সেখানে অনেক আনন্দ হবে, হইচই হবে, হুল্লোড় হবে। তো কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা এই ভিডিওতে ছোট ছোট আকারে দেখতে পাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ও হ্যাঁ, বলতে তো ভুলে গেছিলাম, আজ হচ্ছে 5ই ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে আমার কাকার আইবুড়ো ভাত। তো সেই উপলক্ষে আমরাও সবাই রেডি হয়ে গেছি এবং সাথে সাথে আমরা কিন্তু বিয়ের প্যান্ডেলেও চলে গেছিলাম। আর আজকে কিভাবে আনন্দ করলাম, আজকের দিনটা সারাদিন কিভাবে কাটলাম সেটাই মূলত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই হচ্ছে কাকার বাড়ি।
তো চালু হয়েছে, আমাকে নিবি না?
তো আগের হয়তো রং করা ছিল না, তো বিয়ে সব রং টং করেছে, খুব সুন্দর করেছে।
না না, জাস্ট মানে ভিডিও। মায়ের কাছে দাঁড়া, হেলমেটটা খোল, হেলমেটটা খোল, হেলমেটটা খোল, তোকে দেখ ফুল। হ্যাঁ, কি হয়েছে? বললে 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 আমাকে দেখলে বললে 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 কি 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 কি, এই তো এই তো, ঠিক আছে, দাঁড়া, নিচ্ছি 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 নিচ্ছি। বিয়ে।
আমার বিয়ে।
তোর বিয়ে? ঠিক আছে, ঠিক আছে।
তোর বিয়ে?
দেখি তো, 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 দেখি তো।
খাড়াই দাঁড় পারবো না, আমি করতে পারবো না, ওইটা ঘুরবে।
এই দেখ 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 দেখ, অন্যদিকে দেখাচ্ছে। এই দেখ, কি এটা? কি এটা? এটা কে?
হুম, এটা কে? এটা কে? দেখি তো, এটা কে করছে? দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো। এ এ দে, এ দে, ওই
খাওয়া দাওয়া আছে তো?
কোথায় খাবি তুই? কোথায় হয়েছে? হয়েছে? হয়েছে?
এই
এরকমই হাত ঢুকা।
এই তো সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে।
এই তো হ্যাঁ, এই তো হয়ে গেছে, বাহ।
না মা, না মা কাজ করছে, মা কাজ করছে।
মা কাজ করছে,
ওই সলতি বড় নিয়ে আসতে।
ওইখানে লাগবে। জ্বলছে জ্বলছে জ্বলছে।
এখন আবার কি হয়েছে না হয়ে যাচ্ছে কারটা।
কাকা এদিকে তাকাও, কাকা এদিকে তাকা, এদিকে তাকা।
এই ক্যারিটা ওখানে।
এই তুই তো আগে আগে খেতে লাগলি রে, কি ব্যাপার, কি ব্যাপার?
এই কালকে দেখি কি করে বরণের সময়।
আজকে কার বিয়ে? কার বিয়ে আজকে? ইয়ে মা, বাবার বিয়ে।
আবার আরেকবার? ভগবান, দেখো বাবার বিয়ে বলছে।
বাবার বিয়ে না।
এই তো আর একজন খেতে লাগছে।
আরে বাবা রে,
আশীর্বাদ তোরা করে দে, বেশি নে।
মুখ ঢাকিস কেন?
হ্যাঁ
সামনে থাকবে, সামনে।
এবার খাবো,
হ্যাঁ করো, প্রণাম করো, রানিং থাকবে।
এবার খাবো, খাবো কি?
দিদি ঢুক, দিদি ঢুক।
ওরে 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 বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ওর যে ভদ্রলোক কিছু
বাবু আর মাথা ঘোরায়।
খাবি কবে আমি কি করে জানবো?
আরে বড় ভাষণ এখন যাচ্ছে।
বাবা ভাইজি, ভাইজি, বাবা বড় ভাইজি।
এটা কেউ কিন্তু করেনি, বংশের বড়।
ঠাকুমা ওই প্রদীপটা ধরো, প্রদীপটা ধরে মাথায় এই দাও।
সাথে খাওয়া দাওয়া, সাথে সব
বাবু আঙ্কেল এদিকে, আঙ্কেল সামনে।
হ্যাঁ আশীর্বাদে সাথে খাওয়া দাওয়া, সাথে রান্না, সাথে প্যান্ডেল।
তুমি একটু বসো তো, এখানে বসো, ওই পাশটা গিয়ে বসো, নাহলে এদিকে চলে আসো, এদিকে।
যা আসো এই সাইডে আয়।
এদিকে চলে আয়।
আটজন।
ঠিক আছে কাকিমা, ঠিক আছে
আর উনি তো আগে আগে খেতে শুরু করে দিয়েছেন অলরেডি।
বলো।
ও তুমি একটু খাও।
খাচ্ছে তো খাওয়া, ও একা সিঙ্গেল খাচ্ছে।
সব অবশেষে পায়েস, অবশেষে পায়েস।
অবশেষে
অনেকের বাড়িতে খাওয়ায়, এখন আমি তো জানি না তোমাদের বাড়িতে খাওয়াই, নাহলে বলে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইদিকেও খাওয়ায়, দিদা বাড়িতে খাওয়ায়।
যে এতগুলো আছে আমার এই থালায় ততগুলো থালা, বড় থালা না।
ই ভাই
তারক গেট, এটা তারক গেট
আমার নিবি না কিন্তু,
না না, আমি ওই সাইডে নিচ্ছি।
বিশাল জঙ্গল ছিল, হ্যাঁ, তার কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
এমনি জায়গা পড়ে এত তাড়াতাড়ি রেডি হতে পারবো
আমি রেডি হয়ে নিবো, আমি রেডি হতে পারি তাড়াতাড়ি।
সেটা আমিও পারবো।
তুই একটু
জিজ্ঞাসা করলি না যে
তোকে তুই যেটা খাবি সেটা আমি জানি তো।
কই তুই কি করে জানলি?
আমার জানবে না।